আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম সেই সকালবেলা, এবং অনেকে আসতেছে দেখতেছেন জাল তুলতে। আমাদের চাচা একটি জাল তুলে যাচ্ছে বন্ধুরা, দেখতেছেন। আমরা সেই জাল তোলার চায়না জাল দিয়ে পাচ্ছে বন্ধুরা, সেই জাল তোলা আপনাদের দেখাবো এবং কী ধরনের মাছ পড়ছে সেটা ইনশাল্লাহ দেখাবো। টিপটিপি বৃষ্টি পড়তেছে বন্ধুরা, ঝিরঝির করে চায়না জালের মাছ ধরা দেখাবো এবং কি তোলা। গতকাল রাত্রে যে চায়না জাল পাচ্ছিল বন্ধুরা দেখতেছেন, এই যে আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ সকালবেলায়। ওহো, ওটি কি গো, হাই হাই, ও সেই গতা মাছ পড়ছে বন্ধুরা, দেখতেছেন একটি রাসেল ভাইপার নাকি আসলে ধরা সাপ পড়ছে বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি।
সাপ সাপ পড়ছে।
একটি মাছ পড়ছে বন্ধুরা। আমরা মাঝখান থেকে যে জালটা ঝেড়ে নিয়ে আসবো সেটাই ইনশাল্লাহ আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই যে বন্ধুরা দেখতেছেন, আমরা মাঝখান থেকে জালটা ঝেড়ে নিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের দেখাবো। বিশেষ করে দেখতেছেন এই যে জাল ঝেড়ে নিয়ে যাচ্ছে, আমরা কিন্তু ওপাশে কিন্তু ভালো মাছ দেখছি ইনশাল্লাহ, দেখতেছেন।
আছে নেভার
ও কি গো, ও কি এটা, ও দেখতেছেন বন্ধুরা, বড় একটি, ও সেই একটি টাকি মাছ বন্ধুরা দেখতেছেন, সুন্দর একটি টাকি না শোল মাছ দেখতেছেন।
টাকি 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 মাছ, টাকি মাছ, টাকি মাছ,
এই যে জাল ছাড়তেছে আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। এবং বিশেষ করে শামুক পড়ছে দেখতেছেন, এবং কি ওই সাইডে কিন্তু কতা এবং কি বিভিন্ন ধরনের মাছ আমরা কিন্তু দেখছি অলরেডি আগেই। ও দেখতেছেন একটি শোল মাছ বন্ধুরা, দেখতেছেন একটি শোল ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। ওই যে দেখতেছেন লড়তেছে, ওই যে ফালাফালি করতেছে, লাফালাফি করতেছে বন্ধুরা দেখতেছেন, সে একটি শোল মাছ, সেই মাছ পড়ছে বন্ধুরা।
সেই মাছ
এই যে আমাদের বালতিটা দিচ্ছি, ও সুন্দর মাছ পড়ছে দেখতেছেন বন্ধুরা, ও সেই মাছ।
বইটা
ও একটি সাপ না, এটা কি দুইটা নাকি
কি যেন সাপ পড়ছে।
দেখতেছেন বন্ধুরা, একটি সাপ পড়ছে নাকি এটা বন্ধুরা আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখতেছেন বেশ কিছু মাছ পড়ছে। রাসেল ভাইপার নাকি না, ও ধরা সাপ বন্ধুরা দেখতেছেন,
চেনা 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 সব ধরা সাপ, ধরা সাপ।
এটা আসলে ধরা সাপ বলে বন্ধুরা। দেখে আমার দিকে আসছে বন্ধুরা, দেখতেছেন এই যে বালতি, ধর বালতি দাও, ঢেলে ফেলো ইনশাল্লাহ। দেখতেছেন আমরা মাছগুলো ঢেলে নিচ্ছি ইনশাল্লাহ। কতগুলো মাছ পড়ছে আপনাদের দেখাচ্ছি। বিশেষ করে একটি বড় একটি শোল এবং কি কতা মাছ পড়ছে, সেই একটি কতা দেখেন বন্ধুরা, ও দেখতেছেন সে একটি কতা মাছ এবং কি বড় একটি শোল মাছ দেখতেছেন।
এই যে দেখেন, সে একটি শোল মাছ, টাকি মাছ, এটা বড় একটি টাকি, আর বিশেষ করে একটি গতা পড়ছে দেখতেছেন, এবং বেশ কিছু মাছ পড়ছে বন্ধুরা, সেই মাছ পড়ছে বন্ধুরা।
এই যে সেটা কি মাছ? কত এই যে কথা।
টাকিটা মেরে রাখো, না তো কিন্তু এই ফাল মারি চলে যাবে ইনশাল্লাহ। দেখতেছেন বন্ধুরা, এই যে টাকিটা আসলে না মারলে ই হয়ে যাবে, ফাল দিয়ে চলে যাবে বালতি থেকে। আমরা এখন এই সাইডের মাছ তো দেখলেন বন্ধুরা, আমরা এখন সেই উপাসের টুনের যে মাছগুলি আছে সেটা দেখাবো ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকেন। প্রিয় দর্শক, আমরা এখন ওই সাইডের মাছগুলি দেখব। আপনারা দেখলেনই বেশ কিছু মাছ পড়ছে, এই যে দেখলেছেন বড় বড় কতা, টাকি, পুঁটি দেখতেছেন। এই যে আমরা এই সাইডের মাছগুলো দেখলাম, আমরা একটি টুনের মাছ দেখলাম, দেখতেছেন বন্ধুরা। এই যে আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ, আপনারা ওর সাথেই থাকেন। দেখতেছেন বন্ধুরা, মোটামুটি ভালো মাছ পড়ছে। এই সাইডের মাছগুলো দেখলেন, ওহ সেই মাছ পড়ছে, একটি টুনের মাছ, এবং কি এই সাইডের টুনের যে মাছগুলি আছে সেটাই ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। দেখতেছেন সেই সকালবেলা বৃষ্টির মধ্যে বন্ধুরা টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। কি এটা বইটা?
বইটা আছে, বইটা মাছ।
বইটা মাছ দেখতেছেন বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি। বইটাটা ফাঁসে গেছে, এই যে জালটা ঝাড়তেছে বন্ধুরা, দেখতেছেন সেই মাছ পড়ছে বন্ধুরা। এটা কি ট্যাংরা?
না, কি মাছ? বইটা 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 বইটা।
বইটে মাছ, বইটে মাছ আসলে ফাঁসে গেছে বন্ধুরা, দেখতেছেন বড় বড় বইটে মাছ ফাঁসে গেছে। এই যে ঝাড়তেছে দেখেন বন্ধুরা, ও সেই মাছ পড়ছে বন্ধুরা, দেখতেছেন এই যে ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ। শুধু পুঁটি, ট্যাংরা, বইটে, টাকি দেখতেছেন। ও পাশের মাছগুলি দেখাইলাম ইনশাল্লাহ, এবং আমরা এই পাশের মাছগুলো এই যে ঢালতেছে দেখতেছেন, ও সেই মাছ বন্ধুরা, ইনশাল্লাহ ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।